একটি কমন প্রশ্ন, অর্থাৎ ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থীর একটি ছোট্ট কমন প্রশ্ন হলো, বার্ষিক পরীক্ষা বাতিল হবে কি? আরও একটি বড় প্রশ্ন রয়েছে, বার্ষিক পরীক্ষার যে প্রশ্নপত্র রয়েছে, যেমন আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের পরীক্ষার প্রশ্নপত্র যেটা ছিল সেটা কিন্তু আগের রাত্রে, অর্থাৎ পরীক্ষা যে হবে তার আগের রাত্রে আমরা কিন্তু সেই প্রশ্নটা দিয়ে দিয়েছি উত্তর সহ। সেক্ষেত্রে তোমরা কিন্তু সেই প্রশ্নের উত্তর সহ প্রশ্নগুলো পেয়েছো এবং সেখান থেকে করতে পেরেছো। এবার সবারই এই সেম প্রশ্ন আবারও করা হচ্ছে যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন যে পরীক্ষাটি রয়েছে সেখানেও কি আমাদের ষান্মাসিক পরীক্ষা মূল্যায়নের মতোই কি আসলে আমরা মূল প্রশ্নপত্র পাবো কিনা। আচ্ছা, এর সাথে আমরা আজকে তোমাদের মোটামুটি তিনটি প্রশ্ন উত্তর দিব। সর্বপ্রথম কথা হলো বার্ষিক পরীক্ষা বাতিল হবে কিনা, দুই নম্বর টপিকের উপরে দিব বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র পাওয়া যাবে কিনা, আর বার্ষিক পরীক্ষার রুটিন কবে প্রকাশিত হবে। এ বিষয়ে যদি আমি বলি, তোমরা এখানে একটা ছোট নোটিশ দেখতে পাচ্ছ, যে নোটিশটা লেখা আছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা বাতিল সংক্রান্ত একটি নিউজ। এই নিউজটা তুমি যদি ভালো করে খেয়াল করো, এখানে বলা হয়েছে বার্ষিক সমস্ত, এখানে দেখো ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার বাতিল সংক্রান্ত গুজব থেকে এড়িয়ে চলুন। অর্থাৎ বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা কিন্তু কোনোভাবেই বাতিল হবে না, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাই বার্ষিক পরীক্ষা বাতিল চাই বাতিল চাই এরকম কমেন্ট না করে সবচেয়ে ভালো হয় তুমি যদি পড়তে বসো। আর একটা বিষয় হলো বার্ষিক পরীক্ষা তো হবে, এবার প্রশ্ন হলো বার্ষিক পরীক্ষার রুটিন কি তোমরা পাবা কি পাবা না, বা যদি বার্ষিক পরীক্ষার আগের দিন রাত্রে কোশ্চেন পাও তাহলে কিভাবে পাবা, সেই বিষয়ে আমি একটু কথা বলতে চাই। তো এখানে দেখো তোমাদের বার্ষিক পরীক্ষার প্রশ্ন, এখানে এর পরবর্তীতে লাইনে বলেছে বিভিন্ন সামাজিক মাধ্যম বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা বাতিল সংক্রান্ত ভুয়া খবর এগিয়ে চলুন এবং আগামী সপ্তাহে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার রুটিন প্রকাশ করা হবে, তাও আবার তোমাদের নিজ নিজ স্কুলে। এখানে কথাটা বোঝো যে এখানে কিন্তু বলা হয়েছে তোমাদের নিজ স্কুল প্রতিষ্ঠানে, তোমাদের নিজ স্কুল প্রতিষ্ঠানে তোমাদের রুটিন দেওয়া হবে। সেক্ষেত্রে কি হবে, ধরো আমি যেই জায়গায় থাকি, ধরো আমি রাজশাহীতে যদি থাকি, রাজশাহীর পরীক্ষার ডেট যদি দেয় পঁচিশ তারিখে, আর তুমি ধরো থাকো বগুড়া, তোমার ডেট দিলে হলো আঠাশ তারিখে। আরেকজন ধরো আরেক জায়গায় থাকে, তার ডেটটা ধরো তিন তারিখে অথবা একত্রিশ তারিখে ডেট দিল। এবার তোমার বা আমার বাংলা পরীক্ষা হবে পঁচিশ তারিখে, তোমার বাংলা হবে কত আঠাশ তারিখে, আরেকজনের বাংলা হবে একত্রিশ তারিখে। তাহলে প্রত্যেকটা কিন্তু ভিন্ন ভিন্ন প্রশ্নপত্র আসতেছে, তাই না? এবং যেহেতু এবারকার প্রশ্নপত্র শিক্ষকরা করবেন, কোনো বোর্ড করবেন না। দেখো গতবার কিন্তু বোর্ড করছিল প্রশ্নপত্রগুলো, যার কারণে তোমরা প্রশ্নপত্র পাচ্ছিলা। কিন্তু এবার সমস্যা হলো এবার কিন্তু কোনো বোর্ড প্রশ্ন করবে না, এখানে কিন্তু তোমাদের শিক্ষকদের প্রশ্ন করতে বলা হয়েছে এবং যে নমুনা প্রশ্নপত্র রয়েছে তার মানে তাকে অনুসরণ করে প্রশ্ন করতে হয়েছে, ওরকমই প্রশ্ন কিন্তু হুবহু প্রশ্ন করতে বলতে বলছে না। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে তোমাদের আসলে প্রশ্নপত্র আগের দিন রাত্রে এবার পাওয়াটা কিন্তু আসলে সম্ভব নয়, কেননা এক একজনের যদি এক এক দিনে পরীক্ষা হয়, সবার যদি একদিনে পরীক্ষা হতো তাহলে হয়তোবা প্রশ্নপত্রটা তোমরা পেতা, আমরা সেটাকে কোনোভাবে কালেকশন করে দিতাম। এবার আমরা হয়তোবা যে যে কয়টা স্কুলের থেকে কালেকশন করে দিব সেগুলো কিন্তু শুধু সেই স্কুল প্রতিষ্ঠানগুলোতেই আসতে পারে, বাকি স্কুল প্রত্যেকটা শিক্ষক যেমন ভিন্ন, তাদের প্রশ্নপত্র কিন্তু কিছু না কিছু ভিন্নতা থাকবে। তাই আমি তোমাদের বলবো, এই যে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষার যে প্রশ্নপত্র নিয়ে তোমাদের ধারণা যে প্রশ্নপত্র ফাঁস হবে কিনা বা আগের দিন রাত্রে প্রশ্ন আসবে কিনা, এই বিষয়গুলোকে তোমরা না ভেবে তোমরা সবচেয়ে ভালো হয় যদি তোমরা নিজেরা মনোযোগ সহকারে, ঠিক আছে, মনোযোগ সহকারে তোমরা এই বার্ষিক পরীক্ষার প্রিপারেশনগুলো নাও, সেক্ষেত্রে তোমাদের অনেক ভালো হবে। বিশেষ করে আমরা আমাদের এই চ্যানেলে দেখো অলরেডি তোমাদের বার্ষিক পরীক্ষার যে সাজেশনমূলক প্রশ্নগুলো রয়েছে সেগুলো কিন্তু অলরেডি আপলোড করা শুরু করে দিয়েছি। তোমরা যদি সেই বার্ষিক পরীক্ষার সাজেশনমূলক প্রশ্নগুলো পড়ো তাহলে দেখবা তোমরা যেই জায়গা থেকেই পরীক্ষা দাও না কেন, যেই শিক্ষকই প্রশ্ন করুক না কেন, সেই পিসটা সেই প্রশ্নগুলোই কিন্তু তারা করবে। তো তোমরা হুবহু প্রশ্ন কমন পাবা অথবা ওই কোয়ালিটির প্রশ্নই কিন্তু কমন পাবা। তাই আমাদের এই সাজেশনমূলক প্রশ্নগুলো করার জন্য তোমাদেরকে অনুরোধ করা হলো। সর্বোপরি কথা, যদি আমার চ্যানেল কেউ নতুন হয়ে থাকো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। সর্বোপরি কথা, সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।